Welcome to Tripura Info News Update.
বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার লক্ষ্যে বিশেষ সচেতনামূলক প্রচার অভিযান চালায় Tripura Commission for Protection of Child Rights. Agartala র মেলার মাঠে Tripura স্টেট কমিশন ফর ওমেনের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই অভিযানে।
তরফ থেকে বাল্যবিবাহ মুক্ত করার জন্য প্রচার অভিযান করা হয়েছে এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে সারা ভারতবর্ষব্যাপী 27শে নভেম্বর থেকে আমাকে আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস 2026 পর্যন্ত সারা ভারতব্যাপী, সেই সঙ্গে আমাদের tripura রাজ্য বাল্যবিবাহকে মুক্ত করার জন্য প্রচার অভিযান চলছে। সেই উপলক্ষে আজকে আমাদের কমিশনের তরফ থেকে এই প্রচার অভিযানের জন্য আমাদের এই ওয়েস্ট ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলাতে, বিভিন্ন ব্লকে, গ্রাম পঞ্চায়েত লেভেলে, বিভিন্ন হাট বাজারে এই প্রচার অভিযানের জন্য বাল বিবাহকে মুক্ত করার জন্য প্রচারের জন্য গাড়ির মাধ্যমে আজকে থেকে শুরু হচ্ছে এবং আগামী 23শে মার্চ থেকে এবং 23শে ফেব্রুয়ারি থেকে বিভিন্ন জায়গাতে পথনাটক প্রদর্শিত হবে। শিশুদের অধিকার এবং বাল্যবিবাহ বিষয়ক বিভিন্ন পথনাটিকা প্রদর্শিত হবে। সেটা বিভিন্ন টি গার্ডেন, ইট ভাটাগুলোতে, বিশেষ করে যেখানে জনসমাগম হবে সেখানেই বিভিন্ন পথনাটকের মাধ্যমে প্রদর্শিত হবে বাল্যবিবাহ থেকে কিভাবে মুক্ত করা যায় আমাদের tripura রাজ্য থেকে। সেই উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আমাদের tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাননীয় মিনিস্টার শ্রী টিঙ্কু রায় মহোদয়ের নেতৃত্বে আমরা প্রতিটা জেলাতে, প্রতিটা জায়গায়, ব্লক স্তরেই হোক, পঞ্চায়েত লেভেলে হোক, বিভিন্ন জায়গাতে প্রচার অভিযান করে যাচ্ছি যাতে আমাদের tripura রাজ্য থেকে অচিরেই বাল্যবিবাহকে মুক্ত করা যায়। এবং আপনারা যারা মিডিয়া বাইরে এখানে আজকে উপস্থিত হয়েছেন, আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.